নমস্কার বন্ধুরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটি হচ্ছে নারকেলি মাছ দিয়ে ধুন্দলের তরকারি। যে কেউ চেষ্টা করলে রান্নাটি করতে পারবে, বিশেষ করে ব্যাচেলাররা যারা ছোট মাছ খেতে চান কিন্তু রান্নার ভয়ে খেতে পারেন না, তারা আমার এই প্রসেসটি ফলো করে রান্না করে দেখতে পারেন। খেতে অসাধারণ ও মজাদার হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকেলি মাছ, ধুন্দল, পেঁয়াজ কুচি। ধুন্দলটাকে আমি এরকম পিস করে নিয়েছি, আর নিয়েছি রসুন বাটা, আদা বাটা। আমার এই রেসিপিটি একবারেই সহজভাবে দেখিয়ে দিয়েছি এই রেসিপিটি। চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় যাওয়া যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিব রান্নার তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নিব। ছোট মাছ খেতে কিন্তু সবারই ভালো লাগে। অনেকে আছে কাটার ভয়ে অথবা বাছার ভয়ে খেতে পারে না, তাদেরকে বলতেছি ছোট মাছে যতটা পুষ্টি পাবেন বড় মাছে কিন্তু ততটা পুষ্টি থাকে না, তেমন পুষ্টি থাকে না। তাই মাঝে মধ্যে কিন্তু ছোট মাছটাও খেতে হবে। ছোট মাছটা আমার এই প্রসেসে ফলো করে রান্না করে দেখবেন খেতে অসাধারণ হয়। বাড়িতে ট্রাই করতে পারেন, দেখবেন যে সবাই আপনার প্রশংসা করবে। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে অ্যাড করব আদা বাটা, রসুন বাটা। এখানে আদা বাটা আমি 1.5 চামচ দিয়েছি, রসুন বাটা 2 চামচ দিয়ে দিয়েছি। এবারে আদা রসুনটাকে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধ চলে যায়। এবারে অ্যাড করব আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। সবগুলোকে আমি পরিমাণ মতো নিয়েছি। যেহেতু আমি এ রান্নায় কিছুটা কাঁচামরিচ দেবো, তাই ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। একটু জল অ্যাড করে মশলাটাকে কষিয়ে নিব। আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি চিড়ে রেখেছি।
মশলাটাকে 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবারে অ্যাড করব নারকেলি মাছ। আপনারা চাইলে মাছটাকে ভেজেও দিতে পারেন, কিন্তু আমি মাছটাকে কাঁচা দিব। এবারে মশলার সাথে মাছটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে 2 মিনিটের মতো মাছের সাথে মশলাটাকে ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু মাছের কালারটা অনেক সুন্দর এসেছে। মাছটাকে আমার 3 মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে অ্যাড করব ধুন্দল। ধুন্দলগুলোকে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচ স্লোতে রেখে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো আবারও রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন ধুন্দল থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এই 4 মিনিটের মধ্যে কিন্তু মাছ আর ধুন্দলটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু দুই একবার নেড়ে চেড়ে দিয়েছি। এবারে আমি জল অ্যাড করে দিব কিছুটা। এই জলের মধ্যে আমার রান্না হয়ে আসবে আর তরকারিটাও হয়ে যাবে। আবারও ঢেকে দিয়ে আমি 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। এই তরকারিটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না, আলতো হাতে করতে হয়। যদি বেশি নাড়াচাড়া করেন তবে মাছগুলো একেবারে ভেঙে গুঁড়ো হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন রান্নার কালারটা কত, রান্নার কালারটাই কিন্তু বলে দিচ্ছে যে রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে। এবারে দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো। এই তরকারিটাতে কিন্তু একটু ঝোল ঝোল রাখলে ভালো হয়, কারণ ঝোল ঝোল রাখলে ঝোলটা খেতে অনেক ভালো লাগে, তাই একটু ঝোল ঝোল রাখতে হয়। রান্নাটি আমার প্রায় হয়ে এসেছে। মাছটাও ভালো মতো সিদ্ধ হয়েছে আর ধুন্দলটাও ভালো মতো সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে ঝাল লবণের ব্যালেন্সটা চেক করে নেবেন। আমার সবই ঠিক আছে। রান্নাটি প্রায় হয়ে এসেছে। তাই আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই ধুন্দল দিয়ে কিন্তু এই বাঁশপাতা মাছের এই রান্নাটি কিন্তু একেবারে শুকনো করা যাবে না, শুকনো করলে খেতে ভালো লাগবে না, তাই আমি ঝোল ঝোলে উঠাচ্ছি। আজকের রান্নাটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।